এই পয়েন্টটা লাগিয়ে দিয়েছি, মানে গাড়ি পয়েন্টটা লাগানো হয়ে গেছে, সব রেডি করা হচ্ছে, কী করে মালটা নামানো হবে, পজিশান সব। মালটা নামিয়ে এই মার্বেলের উপর থেকে, এত ভারী মাল, মার্বেল ভাঙবে না, নামিয়ে নিয়ে এসে মালটা ঢোকানো হবে এইখানে। এই জায়গায় ফেলছে, ফেলে নামাচ্ছে। কত সুন্দর প্রসেসটা দেখুন খালি।
কোথায়? কলকাতা থেকে, কলকাতা থেকে।
মালটা কী করে নামানো হবে দেখুন, মাল নামানোর প্রসেসটা। এত ভারী মাল, মালটার ওজন হচ্ছে সাড়ে পনেরোশো কিলো, মানে পনেরোশো পঞ্চাশ কিলো। মানে মালটাকে কোনো মালুম না, এরা এদের এদের জন্য কোনো ব্যাপার না অ্যাকচুয়ালি। মানে এটা হ্যাবিট এবং প্র্যাকটিস, তারপরে টেকনিক, এই মানে জিনিস দিয়ে এরাই ভারী মালটাকে দেখুন কত সুন্দর করে নামিয়ে দিয়েছে। এখানে মালটাকে ঢোকাবে দেখবেন, ঢোকানোর প্রসেসটা দারুণ। হ্যাঁ, মানে কোনো ব্যাপার না, সাধারণ লোক এমনি যারা জানে না এই টেকনিক, তাদেরকে যদি মাল দেওয়া হয় না, বসিয়ে দেওয়ার পর গ্যারেন্টি দেবো ওই মালটা কোনো রকম নড়াতে পর্যন্ত পারবে না। মালটাকে এমনি দাঁড় করাবে দেখুন ঠেলে, মানে নিচে জোগান লাগাচ্ছে, কাঠের গোল গোল রোলা লাগাচ্ছে। এই দেখুন কাঠের রোলাটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মালটাকে ঠেলে দাঁড় করিয়ে দেবে, দেখুন মালটা দাঁড় করিয়ে দিয়েছে। দেখুন মালটা এবারে ঠেলে কীভাবে ঢোকাবে দেখুন, পুরো প্রসেসটা এদের দারুণ। এবং টাইলস লাগানো আছে নিচে, টাইলসের কিচ্ছু হবে না, মানে টাইলস ফাটবে না, কিছু হবে না। এটা যদি টাইলসের তলায় যদি ফাঁপা থাকে তাহলে ফেটে যেতে পারে, তাছাড়া ফাটার চান্স নেই, খুবই কম, মানে হান্ড্রেডের মধ্যে জিরো পার্সেন্ট ফাটার চান্স আছে। আর কপাল খারাপ থাকলে কিছু করার নেই সেই জায়গায়। ঘরের ঘরে ঘরের ভেতরে ঢোকানো হয়ে গেছে মালটা, খালি সেটিং।
ওটা কেটে দেবে, ভেঙে দেবে, ভেঙে দেবে।
মাল বসানো আমাদের কমপ্লিট, মাল আমাদের বসে গেছে। দাদা মাল ঠিকঠাক ভাবে বসেছে তো আপনার? হ্যাঁ, ঠিক আছে।
লাগিছে।